আসসালামু আলাইকুম। ভিডিওটা একটু লং হতে পারে। আজকের ভিডিও দেখার পরে আপনার দরকার রিলেটেড যত বাক্য আছে আপনি ইনশাল্লাহ বুঝতে পারবেন এবং বলতে পারবেন। এখানে আমি সাবজেক্ট লিখেছি, নিড দিয়ে যা আছে লিখেছি এবং কিছু শব্দ লিখেছি। দেখুন, নিড মানে দরকার, Need to মানে দরকার, Need have মানে দরকার ছিল, আর Need to be মানে হওয়া দরকার, ঠিক আছে? আচ্ছা, আমরা নিড কখন ব্যবহার করব? I need a book, I need a pen, you need a book, you need a pen, ঠিক আছে? We need a book, we need a pen, মানে কি শুধু নিড আমরা যখন ব্যবহার করব অবশ্যই সেটা তার পরবর্তীতে নাউন হতে হবে, ঠিক আছে? এরপরে আছে Need to. আমরা Need to কখন ব্যবহার করব? যেমন I need to go, verb, হ্যাঁ, Need to এর পর অবশ্যই ভার্বের বেস ফর্ম, Need to এর পরে অবশ্যই ভার্বের base form. I need to do, আমার করা দরকার। I need to go, আমার যাওয়া দরকার। I need to eat, আমার খাওয়া দরকার। I need to buy, আমার কেনা দরকার। ঠিক এরকম প্রত্যেকটা সাবজেক্ট দিয়েই কিন্তু বলা যাবে। You need to do, তোমার করা দরকার। You need to go, তোমার যাওয়া দরকার। You need to eat, তোমার খাওয়া দরকার, ঠিক আছে? আচ্ছা, Need have দরকার ছিল। Need হ্যাভের পরে অবশ্যই ভার্বের থার্ড ফর্ম, ঠিক আছে? ভার্বের পিপি, পাস্ট পার্টিসিপল যেটা সেটা আর কি। যাই হোক, I need have done, আমার করা দরকার ছিল। I need have done, আমার করা দরকার ছিল। I need have gone, আমার যাওয়া দরকার ছিল। I need have eaten, আমার খাওয়া দরকার ছিল। You need have done, তোমার করা দরকার ছিল। You need have gone, তোমার যাওয়া দরকার ছিল। You need have eaten, তোমার খাওয়া দরকার ছিল। ঠিক এভাবে উই দিয়ে এবং দে দিয়েও আমরা বলতে পারবো। আচ্ছা, Need to be হওয়া দরকার, Need to be হওয়া দরকার, ঠিক আছে? I need to be honest, আমার সৎ হওয়া দরকার। You need to be smart, তোমার স্মার্ট হওয়া দরকার। We need to be clever, আমাদের চালাক হওয়া দরকার, ঠিক আছে? They need to be smart, তাদের স্মার্ট হওয়া দরকার। Need to be মানে হলো দরকার, ঠিক আছে? সবার শেষে প্র্যাকটিসের জন্য আমি একটি বাক্য লিখছি বা বাক্য বলছি। হ্যাঁ, আমার ডক্টরের কাছে যাওয়া দরকার, এটা ইংরেজি কি হবে? আমার ডক্টরের কাছে যাওয়া দরকার, এটা ইংরেজি কি হবে? কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।